বন্ধুরা, আজকে কিন্তু শ্রীভূমির প্যান্ডেল ওপেনিং হয়ে গেল। বন্ধুরা, welcome জানাচ্ছি আরও একটা গ্র্যান্ড নিউ ব্লগে। রাত পোহালেই কিন্তু মহালয়া, তার আগেই মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের কিন্তু ইতিমধ্যেই হয়ে গেল উদ্বোধন। তো সম্পূর্ণ চিত্র তুলে ধরবো তোমাদের সরাসরি। চলো এবার পৌঁছে যাই শ্রীভূমির এইবারের থিম তিরুপতি বালাজি টেম্পলে।
তোমরা অনেকেই জানো যে প্রতি বছর শ্রীভূমির প্যান্ডেলে একটা গেট করা হয়। তো দেখো গেটটা কিন্তু অপূর্ব সুন্দর লাগছে দেখতে। আর এছাড়াও যে শ্রীভূমির যে মেন থিম পুজোর এবারে তিরুপতি বালাজি টেম্পল, তো সেই আদলেই কিন্তু বন্ধুরা গেটটা করা হয়েছে।
তো বন্ধুরা, একদম কিন্তু চলে এসেছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপের সামনে। তো এই হচ্ছে সামনের রাস্তা, তো অপূর্ব সুন্দরভাবে কিন্তু আর কি সাজানো হয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ কার্পেটগুলো কিন্তু এখন তোলার কাজ চলছে, যেহেতু আমরা অনেকটাই লেট করে ফেলেছি। উদ্বোধন আমরা আসার 40 মিনিট আগেই কিন্তু হয়ে গেছে অলরেডি। তো চলো তোমাদেরকে যেটুকু পারবো সেইটুকু এখন দেখানোর চেষ্টা করছি। তো নীল কার্পেটের উপর দিয়ে কিন্তু হেঁটে চলেছে এখন। আর দুধারে দেখো অপূর্ব সুন্দর কিন্তু লাইটিং জ্বলে গেছে ইতিমধ্যেই। তো এই যে এই দিকগুলো দেখছো, এই যে লাইটিংগুলো দারুণ লাগছে কিন্তু দেখতে। তো বন্ধুরা, সময় দেখো 5:45, ইতিমধ্যে কিন্তু আমরা চলে এসেছি শ্রীভূমির তিরুপতি বালাজি টেম্পলের সামনে। তো এই হচ্ছে কিন্তু মণ্ডপের কিছুটা অংশ, অপূর্ব সুন্দর লাগছে কিন্তু। টোটালটা সাদার উপরে করেছে আর তার উপরে কিন্তু ঘিয়ে কালারের লাইটটা ফেলেছে, তার জন্য কিন্তু আরও সুন্দর লাগছে দেখতে মন্দিরটাকে। আর দুপাশে কিন্তু তোমাদেরকে একটু জুম করে দেখাই, দেখো দুপাশে কিন্তু এরকম তিরুপতি বালাজির ছবি দেওয়া আছে বা ফিগার তৈরি করা আছে দুটো। আর মাঝখানটায় দেখো একটা তিলক টাইপের করা হয়েছে, অপূর্ব সুন্দর লাগছে কিন্তু দেখতে। তোমাদেরকে যদি একটু ভালো করে দেখাই দেখো জুম করে। সো বন্ধুরা, এই যে সুজিতদা কিন্তু এখন বেরোচ্ছে মণ্ডপের ভেতরের অংশ থেকে।
তো বন্ধুরা ভেতরে যেহেতু কাজ চলছে তার জন্য কিন্তু দাদারা ঢুকতে দিচ্ছে না এখন। তো বাইরে থেকে যেটুকু পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সো বন্ধুরা ফ্রন্ট গেট থেকে তো কিছু তুলতে পারলাম না, যেটুকু তুলতে পেরেছি দেখালাম। আর এইখানে দেখো, এখানে কিন্তু আমরা এখন ব্যাক গেটের সামনে চলে এসেছি। ব্যাক গেটে ভেতরে কিছু অংশ দেখা যাচ্ছে তিরুপতি বালাজি টেম্পলের। তো ভেতরে এরকম কিছু আছে। আর ঝাড়বাতিটা দেখো বন্ধুরা, ঝাড়বাতিটা কিন্তু অপূর্ব সুন্দর লাগছে দেখতে। সো বন্ধুরা ইতিমধ্যে কিন্তু শ্রীভূমির পুজো মণ্ডপ ওপেনিং হয়ে গেল। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা? আশা করছি ব্লগটা এনজয় করেছো, যেটুকু পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো আরও একটা নতুন ব্লগের সাথে খুব শিগগিরই দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Bong Utsav.